সকালবেলা জানালা দিয়ে রোদ ঢুকছে তানিমের ঘরে। ১২ বছরের তানিম বিছানা থেকে নেমেই খুঁজতে লাগল তার প্রিয় লাল রঙের ঘড়ি। এই ঘড়িটা তার দাদু দিয়েছিল, ওর সবচেয়ে প্রিয় জিনিস। ঘড়িটা কোথায় গেল? তানিম বিড়বিড় করে। ঠিক তখনই জানালার ধারে বসা তার প্রিয় বন্ধু টিয়া পাখিটা বলল, টিকটিক, ঘড়ি হারিয়েছে নাকি? একসাথে খুঁজে চলেন। তানিম আর টিয়া পুরো ঘর তোলপাড় করে ফেলল। খাটের নিচে, বইয়ের আলমারি, খেলার ড্যাগ, কোথাও নেই ঘড়িটা। মন খারাপ করে তানিম বলল, ঘড়িটা শুধু একটা জিনিস না টিয়া, এটা আমার দাদুর স্মৃতি। টিয়া বলল, তবে তো চল বাইরে খুঁজি, পাড়া জুড়ে অভিযান শুরু হোক। রঙিন পাড়ার রাস্তায় তারা বের হল। একটা মোড়ে গিয়ে দেখে এক ছোট ছেলে বসে কাঁদছে। তুমি কাঁদছ কেন? তানিম জিজ্ঞেস করল। ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, আমার মার জন্য বাজারে যাচ্ছিলাম, পয়সার থলে হারিয়ে পড়েছি, এখন কি করব? তানিম একটুও না ভেবে নিজের পকেট থেকে কিছু টাকা দিল ছেলেটাকে। ছেলেটা বিস্মিত হয়ে বলল, তুমি এত বড় সাহায্য করলে, তোমার জন্য দোয়া রইল ভাইয়া। টিয়া পাখি চোখ ছোট করে হেসে বলল, তুমি যেইভাবে সাহায্য করলে ইউনিভার্সও তোমাকে হেল্প করবেই। সন্ধ্যা নামছে, আকাশ গোলাপি, পাখিরা ঘরে ফিরছে। তানিমা টিয়া একটা বড় গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছে। হঠাৎ টিয়া চিৎকার করে উঠল, ওই দেখো, গাছের নিচে কিছু লাল রঙের জিনিস চকচক করছে। তানিম দৌড়ে গেল। সেই তার প্রিয় ঘড়ি মাটির ওপর পড়েছিল, একটু ধুলোময়। তানিম ঘড়িটা হাতে নিয়ে জোরে জোরে হাসতে লাগল, পেয়ে গেলাম, ফিরে পেলাম দাদুর স্মৃতি। টিয়া কাঁধে এসে বসল, বলল, তুই তো সাহায্য করেছিলি, তাই তোর ঘড়িটাও তোকে সাহায্য করল। ঘরে ফেরার পথে তানিম বলল, টিয়া জানো, এই আজকের দিনটা শিখিয়ে দিল কেউ বিপদে পড়লে সাহায্য করতে হয়, আর নিজের জিনিস হারালেও মন খারাপ করলে চলে না। টিয়া ডানা ঝাপটিয়ে বলল, একদম ঠিক, সাহায্যের পাখা থাকলে সব হারানো ফিরে আসে। আকাশে তারা উঠেছে, রাস্তায় রোদ চাঁদের মিশেল আলো। তানিমা টিয়া ফিরে চলে ঘরের দিকে, হাসি মুখে, খুশি মনে।